কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। ওই ময়দানে আম্মা আব্বা তার সন্তানকে জাহান্নামে পড়তে দেইখাও পালিয়ে যাবে। পালিয়ে যাবে মানে বুঝেন, মা দেখবে আমার সন্তান জাহান্নামের আগুনে পড়ে যাচ্ছে, এরপরও কাছে যাবে না, পলায়া যাইব। কেন? কাছে গেলে যদি সন্তান বলে বসে, আম্মা আপনি চলে আসছেন, দুনিয়ার জমিনে আমার পিঁপড়ায় কামড় দিলে আপনার চোখে পানি চলে আসতো, আম্মা সারাদিন নিজের বুকের সাথে লাগায় রাখতেন যেন আমাকে কেউ কষ্ট দিতে না পারে, আমার যেন গরম না লাগে, নিজের জামা দিয়া আমাকে ঢাইকা রাখতেন। আম্মা আমার বিপদ দেখলে আপনার সারা রাত ঘুম হইতো না, আমার মাথা ব্যথা হলে সারা রাত আমার মাথায় পানি দিতেন, মাথার পাশে বসে থাকতেন। আম্মা আমাকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, আম্মা দেখেন না আজকে একটা নেকের অভাবে আপনার এই কলিজার টুকরা সন্তান আজকে জাহান্নামের আগুনে পড়ে যাচ্ছে, সাপের গর্তে পড়ে যাইতেছে। আম্মা আপনার আমলনামা থেকে একটা নেক আমারে দিয়ে দেন। যদি সন্তান বইলা ফেলায় আর আম্মা নিজের আমলনামা থেকে একটা নেক দিয়ে দেয়, আর এই এক নেক না থাকার কারণে নিজে যদি জাহান্নামী হয়ে যায়, এই ডরে আম্মা আব্বা সন্তানকে আগুনে পড়তে দেইখাও পালায়া যাবে।